শুভ ষষ্ঠী বন্ধুরা, আজকে মহাষষ্ঠী, সবাইকে শুভেচ্ছা জানাই। তো আমাদের বাড়িতে মা দুর্গা যেহেতু আছে, তো ছোট্ট করে পুজো করা হয়েছে, তোমরা দর্শন করে নাও। তো আজকে ঠাকুরের জন্য কি কি করা হয়েছে তোমরা দেখো। লুচি, ছোলার ডাল, পায়েস, মিষ্টি, আলু ভাজা আর লম্বা লম্বা করে ডাঁটিওয়ালা যে বেগুন ভাজা হয়। এরপরে চলো দেখে নিই মা আর বাবা রান্নাঘরে কি করছে।
শুভ ষষ্ঠী বন্ধুরা, সবার শুভ ষষ্ঠী ভালো কাটুক, সব পুজো ভালো কাটুক, যেন বৃষ্টি না আসে, সবাই ভালোভাবে করুক।
তো এখানে দেখো রান্না অলরেডি হয়ে গেছে,
আজ ষষ্ঠীর পুজোর রান্না,
ঠাকুরকে যা যা দেওয়া হয়েছিল। তো এখানে দেখো তোমরা, এই বড় বেগুন ভাজা, ডাঁটিওলা, আলু ভাজা, এই ছোলার ডাল, এই পায়েস দেখতে পাচ্ছ তোমরা, আর এখানে লুচি ভাজা চলছে।